আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত মাইশা হোমটেক্সের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আজকের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অফার থাকবে।
আজকের ভিডিওতে আমরা কোটসেট দেখাবো, শার্ট কোটসেট এবং বোরকা গাউন, পরিহাতা বোরকা গাউন।
ওকে,
আচ্ছা, পরিহাতা বোরকা গাউনটা আগে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আগে ফার্স্ট ওইটা দিয়ে শুরু করি। গাউন যেটা ছিল ওইটা দিয়ে স্টার্ট করতেছি।
আচ্ছা, এটা একটা বোরকা গাউন, পরিহাতা, সামনেও কুচি আছে, পিছনেও কুচি আছে, ভিতরে ইনার করা আছে, আর হাতাটা হবে এরকম পরিহাতা, এরকম পরিহাতা হবে।
হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ ঘের পেয়ে যাবেন। পরি হাতা, ওয়াও খুবই সুন্দর।
এটা ব্যাক সাইড হবে, ব্যাক সাইডটা কুচি হবে, সামনের সাইডে কুচি হবে এবং গলায় বুকে সিকোয়েন্সের কাজ করা আছে।
ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার কুচির মধ্যে পেয়ে যাচ্ছেন। এইরকম ভাবে কাজ করা, ঠিক আছে।
এটা কালার হবে পাঁচটা, আমরা কালারগুলো দেখা দিচ্ছি।
কালারগুলা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর। এটা কিন্তু হোয়াইটের মধ্যে কম্বিনেশন।
এগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এই ভিডিও আমরা ডিসকাউন্ট দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন কত দিচ্ছি? ওয়াও, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই যে এরকম পরিহাতা হবে, পরিহাতা।
এই যে পরি হাতা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই খুবই সুন্দর।
আগে এগুলো আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, আমরা নতুন করে আবার স্টক করছি। মাত্র অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই সুন্দর। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ইনার করা আছে,
পরিহাতা, ভিতরে ইনার করা আছে, আবার
মাঝখানে কিন্তু যে এরকম ভাবে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
আর বেল্ট করছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটচল্লিশ পঞ্চাশ।
পরিহাতা, সামনে পিছে কুচি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর।
টু পিস, এগুলো শার্ট টু পিস, এটা হলো শার্ট,
ওকে, সেম টু সেম কিন্তু ম্যাচিং করে আপনারা সেম প্লাজো প্যাটার্নের সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এটার সাথে আপনার সেম কালার একটি প্লাজো পাবেন, সেম কালার একটি প্লাজো পাবেন।
ওয়াও, খুবই সুন্দর।
পুরো সেটটা পাবেন অফার প্রাইস তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা, স্পেশাল একটা অফার, অনলি তিনশো ষাট টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
এটা কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে পেয়ে যাবেন,
শার্টের সাথে আবার প্যান্ট, প্যান্ট সহ মাত্র তিনশো ষাট টাকা, প্লাজো সহ তিনশো ষাট টাকা।
ষাট টাকা স্পেশাল অফার। আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো একটু দেখা দিচ্ছি, দেখেন।
ওয়াও, খুবই সুন্দর।
শার্টগুলোর সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, বডি সাইজ সবাই পরতে পারবে।
হ্যাঁ, সবাই ইজিলি পড়তে পারবে। ওয়াও, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত ফ্রি সাইজের আছে, আমরা সাইজ দিতে পারবো। প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট পাবেন, ঠিক আছে ভাইয়া।
ওকে, নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে সেম কালারের প্যান্ট পাবেন মাত্র তিনশো ষাট টাকা প্যান্ট সহ।
স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। স্পেশাল অফার অনলি তিনশো ষাট টাকা। এটা কাপড় হবে অ্যালেক্স কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
এই প্যান্টটা কিন্তু নর্মালি যে কোনো দোকান থেকে যদি আমরা কিনি তাহলে দুইশো আড়াইশো টাকা শুধু প্লাজোটাই লাগবে, কিন্তু আমরা ফুল সেট পাচ্ছেন তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পাচ্ছেন ফুল সেট।
হ্যাঁ, আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন মজুরির দামে, মজুরির থেকেও কম দামে।
ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, এক ঘন্টা পর পর নতুন আপডেট পাওয়ার জন্য মাইশা হোমটেক্সের সাথে থাকবেন।
ওয়াও, হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের কোথাও একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন।
ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি অনেক সুন্দর।
প্রোডাক্ট ভালো লাগলে রাখবেন, নয়তো বা রিটার্ন করে দিবেন, একটি টাকাও দিতে হবে না প্রোডাক্ট অর্ডার করার জন্য। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন,
প্যান্ট সহ তিনশো ষাট টাকা, প্যান্ট সহ তিনশো ষাট টাকা।
খুবই সুন্দর। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার।
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা একটু ওয়েস্টার্ন পোশাক পরেন তারা কিন্তু মিস করবেন না, একদম দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এগুলো শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার স্টক করছি। শার্ট প্লাস প্লাজো পুরো প্যাকেজ মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
ওকে,
প্যান্ট সহ প্লাজো পুরো সেট মাত্র অফার প্রাইস তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
ওয়াও, নেক্সট ওয়ানে যে একটা কালার দেখতে পাচ্ছেন।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের কোথাও একটি টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন, ভালো লাগলে রাখবেন, নয়তোবা রিটার্ন করে দিবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।